রাসূল বলেন, সূরা ফাতিহা যখন পাঠ করে বান্দা, আল্লাহ এবং বান্দার মাঝে এমন একটা কানেকশন হয়ে যায়। হাদিসে কুদসির মধ্যে আছে, বান্দা যখন নামাজে দাঁড়ায় যায়, ইবাদত করতে করতে এমন একটা অবস্থার মধ্যে চলে যায়, আল্লাহর সাথে যখন মুআল্লাত হয়ে যায়, বান্দার হাত তখন আল্লাহর হাত হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। ইয়াদুহু ইয়াদুল্লাহ, আইনুহু আইনুল্লাহ, আল্লাহর চোখ বান্দার চোখ আল্লাহর চোখ হয়ে যায়। লিসানুহু লিসানুল্লাহ, বান্দার জিহ্বা আল্লাহর জিহ্বা হয়ে যায়। আল্লাহু আকবার। এমন অনেক বান্দা আছে আসমান থেকে জবাব না পাওয়া পর্যন্ত সামনের একটা অক্ষরও তেলাওয়াত করে না। এই জন্য বলা হয়, বান্দা যখন সূরা ফাতিহা শুরু করে দেয়, তখন আল্লাহ এবং বান্দার মাঝে কোনো ফাসেলা, কোনো পর্দা থাকে না, হিজাব থাকে না, সরাসরি কানেকশন হয়ে যায়। আমরা কেন শুনি না, কেন বুঝি না? কারণ আমরা তেলাওয়াতই করি, কিন্তু তেলাওয়াতের মগজ মজা আমার মধ্যে আপনার মধ্যে নাই, কারণ অর্থই তো বুঝি না কি করছি। হাদিসে কুদসির মধ্যে আছে, বান্দা যখন বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে হামিদানি আবদি ইয়াউমিদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলে মাজ্জাদানি ইয়া আবদি, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিককে। আরো জোরে বলেন। বান্দা যখন এই কথা বলে ফেলে, বিচার দিনের মালিক আমার আল্লাহ, মালিক ইয়াউমিদ্দিন, আমার আল্লাহ জবাব দিয়া বলে মাজ্জাদানি ইয়া আবদি, হে বান্দা, আমি যে বিচার দিবসের মালিক তুমি মেনে নিয়েছো, আমি তোমার সম্মান বাড়াইয়া দিলাম। বান্দা যখন বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তখন বলেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি, আল্লাহ এবং বান্দার মাঝে কোনো ফাসিলা থাকে না, কোনো পার্থক্য থাকে না, সরাসরি বান্দা এবং আল্লাহর সাথে মুআল্লাত হয়ে যায়। হাদিসে কুদসির অপর বর্ণনায় আসছে, বান্দা যখন বলেন আলহামদু, সকল প্রশংসা, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জিজ্ঞাসা করে, রে বান্দা, মানিল হামদু, কার প্রশংসা করো? বান্দা তখন বলেন আর রহমান, আল্লাহ যিনি রহমান তার প্রশংসা করতেছি। বান্দা বলে লিল্লাহ, আল্লাহর প্রশংসা।
আল্লাহ বলেন মানিল্লাহ, আল্লাহ আবার কে? জিজ্ঞেস করে কে? দেখেন কিভাবে আশেক এবং মাসুকের সাথে কথা হচ্ছে। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক এইভাবে জিজ্ঞেস করে বান্দাকে, মানিল্লাহ, আল্লাহ আবার কে? তখন বান্দা বলে, বান্দার তো পরিচয় জানা আছে, বান্দা বলেন আর রহমান, যিনি রহমান তিনি আমার আল্লাহ। আল্লাহ আবার জিজ্ঞেস করে মানে রহমান, রহমানকে? বান্দার উত্তর জানা আছে, বান্দা বলে আর রহিম, যিনি দয়ালু এবং দাতা, রহিম তিনি আমার রহমান। আল্লাহ আবার জিজ্ঞেস করে বান্দারে মানে রহিম, রহিমকে? তখন বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক তিনি আমার আল্লাহ, তিনি আমার রহমান, তিনি আমার রহিম। এই পর্যন্ত আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া বান্দাকে বলে, বান্দা আনা মালিক ইয়াউমিদ্দিন, আমি বিচার দিবসের মালিক, আমি তোমার সামনে হাজির। আল্লাহু আকবার বলেন। বান্দা এবং আল্লাহর মাঝে কানেকশন হয়ে গেল। এতক্ষণ কিন্তু দুইজনের সাথে কথা হয়েছে তিনি এবং জিনির মাধ্যমে। কার প্রশংসা করো? আল্লাহ যখন জিজ্ঞেস করছে কার প্রশংসা, বান্দা বলছে আমি তার প্রশংসা করি যিনি আল্লাহ। আল্লাহ আবার জিজ্ঞেস করছে কি আল্লাহকে? তখন বান্দা বলছে আর রহমিন, যিনি রহিম, যিনি রহমান তিনি আমার আল্লাহ। যিনি আর তিনির মাঝে একটা কানেকশন ছিল। এখন আল্লাহ যখন বলছে বান্দা যদি যতই প্রশংসা আমাকে করো, আমি তো গায়েব ছিলাম, হাজির ছিলাম না। যখন প্রশংসা করতে করতে এমন একটা অবস্থায় আসছো, বান্দা আনা মালিক ইয়াউমিদ্দিন, আমি তোমার সামনে হাজির, এবার চাও আমার কাছে যা চাওয়ার তুমি চেয়ে নাও। চিন্তা করছেন ভাষার ব্যবহার দেখেন, এতক্ষণ পর্যন্ত তিনি আর যিনি সামনে ছিল না, যখন বলছে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বলেন আনা মালিক ইয়াউমিদ্দিন আনা হাজিরুন, আমি মালিক ইয়াউমিদ্দিন, আমি হাজির, এবার তুমি চাও। বান্দা চিন্তা করতেছে তাহলে আমার পরিচয়টা একটু দেওয়া দরকার। বান্দা এবার তার পরিচয় দেয় কিভাবে দেখেন। বান্দা বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আমার পরিচয়টা একটু নিয়ে নেন।
ইয়াকা না'বুদু, আমি তো ওই গোলাম যিনি শুধুমাত্র কেবলমাত্র তোমারই ইবাদত করি। সুবহানাল্লাহ বলেন। যিনি ইবাদত করে তাকে বলা হয় গোলাম, ঠিক কিনা বলেন? যার ইবাদত করে তিনি হচ্ছেন মালিক। গোলাম বলে পরিচয় দিল, ইয়াকা না'বুদু, আমি এমন একটা গোলাম, আমি সর্বক্ষণ আপনার ইবাদত করি। সুতরাং ওয়া ইয়াকা নাস্তাঈন, যেহেতু আমি গোলাম আপনার ইবাদত করি, আপনার কাছেই আমি সাহায্য চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা, লাকামা সাআলতা ইয়া আবদি, তোর পরিচয় আমার কাছে দিয়া দিছ, এবার যা চাবে তাই পাবে, যা চাবে তাই পাবে। তুমি যা যা নামাজের মধ্যে চাইবা আমি আল্লাহ রাব্বুল আলামিন মালিক ইয়াউমিদ্দিন হিসাবে সব তোমাকে দিয়ে দিব। এতক্ষণ মালিক ইয়াউমিদ্দিন পর্যন্ত যিনি আর তিনির ব্যবহার ছিল, এখন যেহেতু পরিচয় হয়ে গেছে, এখন আর যিনি তিনি নেই, এখন তুমি আর আমি। আল্লাহু আকবার বলেন। চিন্তা করছেন, এখন পরিচয় হয়ে গেছে, এখন কি তুমি আর ইয়াকা না'বুদু, আমি তো তোমারই ইবাদত করি, তুমি ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার কাছেই সাহায্য চাই। যিনি আর তিনি বাদ দিয়ে কি হয়েছে, তুমি, এক হয়ে গেছে দুইজন। আল্লাহ যখন অফার দিয়ে দিলেন, তুমি যা যা চাবে তাই পাবে। আপনি আমি যদি প্রধানমন্ত্রীর কাছে যাই, যদি তার সাথে সম্পর্ক হয়ে যায়, যদি বলে তুমি আজকে যা চাইবা তাই পাইবা, যা চাইবা তাই পাবা। আরে আমরা কত কিছু চাইতাম, গাড়ি চাইতাম, বাড়ি চাইতাম, সুন্দরী নারী চাইতাম, ইউরোপ আমেরিকার ভিসা চাইতাম, ঠিক না? এটি তো আমাকে দরকার। বান্দা কি চায় এবার দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন শিখাইয়া দিলেন, বান্দা তুমি এইটা চাও। বান্দা যখন পরিচয় দিয়া দিল, সাহায্য কামনা করলো, বান্দা যখন সাহায্য চায়, আল্লাহ বলে তুমি যা যা চাইবা তাই পাইবা, তবে চাওয়ার মতো চাইও, একবারই চাইও। বান্দা তখন বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহু আকবার। একটু চিন্তা করে দেখেন বান্দা কি চাইছে, আমরা কি চাই নামাজ একটু খেয়াল করেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম সহজ সরল এবং সোজা পথ।
সিরাতুল মুস্তাকিম বলতে বাঁকা পথ নয়, আঁকা বাঁকা পথ নয়, যেই পথ চিকন ওই পথ নয়, যেই পথ কিছুক্ষণ গেলে শেষ হয়ে যায় ওই পথ নয়। সিরাতুল মুস্তাকিম এমন একটা পথ যেই পথ সোজা এবং যেই পথ প্রশস্ত। হাজার হাজার লক্ষ কোটি কোটি মানুষ যদি সেই রাস্তা দিয়ে চলাফেরা করে, ওই রাস্তার কখনো কখনো শর্ট পড়বে না, ওই রাস্তায় কখনো জ্যামও হবে না, ওই রাস্তাও কখনো শেষ হবে না। সিরাতুল মুস্তাকিম এমন পথকে বলা হয় যা শুরু হবে দুনিয়ার মধ্যে, কবরেও থাকবে, আখিরাতের মধ্যে, হাসরে থাকবে, মিজানে থাকবে, পুলসিরাতে থাকবে, শেষ হবে যাইয়া জান্নাতের মধ্যে। জোরে বলি সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আমাকে এমন একটা পথ দাও, সিরাতে মুস্তাকিম এবং সহজ সরল পথ, যেই পথটা দুনিয়াতে শুরু হয়ে আখিরাতে গিয়ে শেষ হবে, আখিরাতে পুলসিরাতের রাস্তা পার করে যেই পথ আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিবে, ওই পথের সন্ধান আমাকে দিয়ে দাও। জোরে বলি সুবহানাল্লাহ। একটু চিন্তা করে দেখছেন, সূরা ফাতিহার মধ্যে আপনি কি কই, সারা জীবন পড়েই আসলাম, কিন্তু মগজ অনুভব করতে পারলাম না আজও পর্যন্ত। এই পর্যন্ত আসার পরে আল্লাহ এবং বান্দার মাঝে কি হয়ে যায়, একটা তাল্লুক, একটা মুআল্লাত সম্পর্ক সৃষ্টি হয়ে যায়। আসুন এবার শব্দ বিশ্লেষণে, এবার তো শাব্দিক কিছু মর্যাদা বললাম, এবার একটু তাফসিরের মধ্যে চলে যাই। আমার ভাইয়েরা, তাফসিরের মধ্যে এসেছে সূরাতুল ফাতিহা এমন একটা পথ, যেই পথ আল্লাহর কাছে চাওয়ার পরে, সিরাতে মুস্তাকিম চাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি তো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন বলছো, আমার ইবাদত করো, আমার কাছে সাহায্য চাও, তবে আমি সাহায্য দিব একটা শর্তে।
ফাতিহা এমন একটা পথ, যেই পথ চাওয়ার পরে আলামিন বলেন, আমার কাছে সাহায্য চাও, তবে আমি সাহায্য
কয়টা শর্তে?
কয়টা শর্তে?
একটা শর্তে।
একটা শর্তে।
আরে বান্দা, তোমার পরিচয় ছিল না, অস্তিত্ব ছিল না। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। বান্দারে, তোমার কোনো পরিচয় ছিল না, তুমি বিক্ষিপ্ত অবস্থায় ছিলে, কোনো যুগে কোনো কালে তোমার কোনো চিহ্ন ছিল না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করলাম, সৃষ্টি করার পরে তোমাকে জবান দিলাম, যেই জবান দিয়ে আমি আল্লাহর কাছে সাহায্য চাইলা, তোমার বান্দা পরিচয় দিলা। হেরে বান্দা, একটা শর্তে তোমাকে সব দিয়ে দেব। শর্তটা হচ্ছে কোনো কালে কখনো কোনোভাবেই আমি আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আর কাউকে সেজদা করতে পারবে না।
অর্থাৎ আমার সাথে শিরক করতে পারবে না, আমার সাথে অন্য কাউকে অংশী স্থাপন করতে পারবে না। তাহলে আমি তোমার ওয়াদা মতো তুমি যা যা চাইবে তার থেকে বেশি পরিমাণ আমি আল্লাহ তোমাকে দিব। তার কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শিরক ছাড়া সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ ক্ষমা করে দিব। আমার মুসলমান ভাইয়েরা, ছোট্ট একটা উদাহরণ বুঝলেই আপনি বুঝে ফেলবেন। আমরা এখানে যারা অ্যাডাল্ট আছি, যারা বিবাহ করেছি, আমরা সকলেই স্ত্রীকে অনেক বড় বেশি ভালোবাসি। তার জন্য যা যা প্রয়োজন সব কিছু কিনে দেই, খাবার থেকে শুরু করে ওষুধপত্র থেকে শুরু করে বাস স্ট্যান্ড, কাপড় চোপড় যা কিছু লাগে সব কিছু আমি কিন্তু আমার স্ত্রীকে দেই। কোনো কারণে আপনি বাহিরে গেছেন, ঘরে যাওয়ার পরে যদি দেখেন আপনার বেডের মধ্যে আপনার স্ত্রী অন্য কোনো পুরুষ শোয়াই রাখছে, তার সাথে হাসি দিয়ে কথা বলছে, তার সাথে হাসি ঠাট্টা করছে, তার সাথে একত্রে সময় কাটাইতেছে, আপনি বলেন, আপনি যদি সত্যিকারী সচ্চরিত্র পুরুষ হয়ে থাকেন, আপনি কি এটা মেনে নেবেন? জোরে বলেন। আমরা কেউ মেনে নেব না, কারণ আমি তাকে বিবাহ করেছি, আমি তার ভরণ পোষণ দেই, আমি তার যা যা লাগবে সব কিছু দেই। আমার অনুপস্থিতিতে আমার বিছানায় যেমন অন্য কোনো পুরুষ আমি পছন্দ করি না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, আমি তোমাকে সৃষ্টি করেছি, আমি তোমার রিজিক দেই, আমি তোমার হায়াতের মালিক, রিজিকের মালিক, সব কিছুর মালিক। তুমি যা যা দরকার, তোমার যখন যা দরকার, দরকার হওয়ার আগে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছে পৌঁছাইয়া দিই। তুমি ছিলে মাতৃগর্ভে, দুনিয়ার মধ্যে আসার পরে কতটুকু অক্সিজেন গ্রহণ করবে, তুমি দুনিয়াতে আসার আগেই আমি অক্সিজেন ব্যবস্থা করে রেখেছি। রে বান্দা, তুমি যেমন তোমার বিছানায় অন্য কোনো পুরুষ পছন্দ করো না, আমি ঠিক আল্লাহ, আমি তোমাকে এত দয়া মায়া দেওয়ার পরেও যদি আমার স্তরে আমার সাথে অন্য কাউকে শিরিক করো, আমার সাথে অন্য কাউকে অংশী স্থাপন করো, বান্দারে আমি এই অংশী স্থাপনকারীকে আমি পছন্দ করি না, ভালোবাসি না। সুতরাং ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমার ইবাদত করো, আমার কাছে সাহায্য চাও। যদি তোমার এই ইবাদত যদি শর্ত ঠিক থাকে, আমি ছাড়া অন্য কাউকে সিজদা করবে না, আমি ছাড়া অন্য কারো কাছে চাইবে না, মাথা নত করবে না, এই শর্ত যদি ঠিক থাকে রে বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মধ্যে যা যা দরখাস্ত করেছো আমি আল্লাহ রাব্বুল আলামিন সব তোমাকে দিয়া দিব। আমার ভাইয়েরা, সূরা ফাতিহা শুরুতে রয়েছে আলহামদু, সকল প্রশংসা। আপনারা অনেকেই জানেন, যারা আরবি ভাষা জানেন, যারা গ্রামার জানেন, কোন শব্দকে যদি আলিফ লাম দিয়া নির্দিষ্ট করা হয় তাহলে একজনের জন্য নির্দিষ্ট হয়ে যায়। আলহামদু, সকল প্রশংসা কার বলেন? আরো জোরে বলেন কার? আলহামদু, সকল প্রশংসা আমার আল্লাহর। আলহামদুলিল্লাহ, প্রশংসা আর কারো করা যাবে না, আর কারো কাছে মাথা নত করা যাবে না, আর কারো কাছে চাওয়া যাবে না। সূরা ফাতিহার মধ্যে আপনি বলে আসলেন, বের হয়ে আপনি নেতার গোলামি করেন, বের হয়ে আপনি কবর পূজা করেন, বের হয়ে শিরক বিদআত শুরু করে দেন। বান্দারে, তোমার ওয়াদা যদি ঠিক না রাখো, আমি আল্লাহ আমারও ওয়াদা ঠিক রাখবো না। আমার ভাইয়েরা, সূরা ফাতিহার শুধু আলোচনা করলে আমার মনে হয় 3-4 দিন করা যাবে। তো সূরা ফাতিহার মধ্যে আমি আপনি যে কি পড়ি এইটাই তো বুঝি না, বোঝার দরকার আসেনি? আরে কয় না, বোঝার দরকার আসেনি? যার কারণে নামাজের মধ্যে মন মগজ বসে না, আমাদের ভালো লাগে না, শুধু মুরগির মতো ঠুকুর মারতে লইছে, ঠিক না? মুরগির মতো ঠুকুর মারে দিই, পিছিয়ে থেকে দৌড়, সালাম ফিরে তার আর পাওয়া যায় না। আর কি রে, নামাজ পড়লে পিছনে এখান থেকে নাই। 2 রাকাত 1 মিনিটে শেষ, 4 রাকাত 2 মিনিটে শেষ। কারণ আমি যে কি পড়লাম নামাজে এটা আমি জানি না, আমি বুঝি না, আমার সূরা কেরাত কিছুই শুদ্ধ না। আলহামদু সূরা পড়তে গেলে 10 জায়গায় ভুল। এটা সংশোধন করার জন্য আহ্বান করা হয় বারবার, তারপর আমরা কারো কাছে যাই না। আলহামদুলিল্লাহ, আমরা ভাই আপনার জেনে খুশি হবেন যারা নিয়মিত আসেন না, আমাদের মসজিদে আমরা মাগরিবের আজানের পরে 5-7 মিনিট সময় নেই সূরা মশক করার, প্রতিদিন করি ইনশাআল্লাহ। 6টা সূরা নামাজে, 5 ওয়াক্ত নামাজের জন্য 6টা সূরাই যথেষ্ট। এই সূরা ফাতিহা ছাড়া সূরা নাস থেকে সূরা কাফিরের পর্যন্ত আমরা মশক করতেছি ইনশাআল্লাহ। অনেকেরই শুদ্ধ হয়ে গেছে, অনেকেরই শুদ্ধ হয়ে গেছে। আপনি আমি 60 বছর 70 বছর সেজদা করলাম, কিন্তু সূরা ফাতিহা এখনও শুদ্ধ হলো না। অর্থ না জানে সেটা আলাদা কথা, কিন্তু শুদ্ধ তো হতে হবে। এই শুদ্ধ হলো না, চেষ্টাও করলাম না, তাহলে বলেন এই নামাজ দিয়ে কি হবে? আল্লাহ তাআলা বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই নামাজিরাই ধ্বংসপ্রাপ্ত, এই নামাজিরাই জাহান্নামে। নামাজ পড়েও কেন জাহান্নামে যাবে? এই কারণে জাহান্নামে। সে তার সূরা কেরাত শুদ্ধ করতে পারল না। 60 বছর 70 বছর পর্যন্ত দুনিয়ার পিছে ঘুইরা টাকা ইনকাম করে গাড়ি বাড়ি নারী সব কিছু করছি, কিন্তু সূরা ফাতিহাও শুদ্ধ করতে পারে নাই। এর থেকে পোড়া কপাল আর ব্যর্থ জীবন আর কারো হতে পারে না, ঠিক কিনা বলেন?